গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো এক জুন রবিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিপদসীমা অতিক্রম করল বরাক নদীর জল, ঘন্টায় একচল্লিশ সেন্টিমিটার করে বাড়ছে জলস্তর, হাহাকার পরিস্থিতি বরাকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নতুন মাসের প্রথম দিনেই সুখবর, বেশ কিছুটা কমল এলপিজি রান্নার গ্যাসের দাম। আজ থেকে শুরু হয়েছে তিন মাসের বিনামূল্যের চাল বিতরণ। সুষ্ঠু এবং সুন্দরভাবে চাল বিতরণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে নির্দেশ জারি। শিলচরে জারি হল লাল সতর্কতা, ভারী বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা শিলচরে। কাছাড়ের উত্তর কাটিগড়ায় বন্যা, সিদ্ধেশ্বর ফেরি পরিষেবা বন্ধ, বরাক নদী অতিক্রম করল বিপদসীমা। সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। অবসরের বয়স নির্ধারণ কর্মীদের অধিকার নয়। নতুন মাস নতুন নিয়ম, পিএফ আয়কর মিউচুয়াল ফান্ডে বড় পরিবর্তন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার অগ্নিপথ স্কিমে ভারতীয় সশস্ত্র বাহিনীতে ভর্তির আহ্বান। বন্যা প্রতিরোধ ও পরিকাঠামো পরিদর্শন জেলায়ুক্ত মৃদুল কুমার যাদবের। এবং শেষ খবর, বন্যার কবলে পাথারকান্দি, আবার বুবরিঘাটে চরম জনদুর্ভোগ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, ঘন্টায় কখনো তিরিশ আবার কখনো পঁচিশ সেন্টিমিটার করে বরাক নদীর জলস্ফীতি বাড়ছে। এভাবে বেড়ে উনিশ দশমিক আট তিন সেন্টিমিটারের লেভেল অতিক্রম করল শিলচর অন্নপূর্ণা ঘাট, আর এই লেভেল হচ্ছে বিপদসীমা। আজ অর্থাৎ রবিবার সকাল নয়টায় বিপদসীমা পার করল বরাক নদী। সকাল এগারোটায় বিশ দশমিক ছয় তিন সেন্টিমিটারে পৌঁছায় জলস্তর। এক ঘন্টায় একচল্লিশ সেন্টিমিটার করে বৃদ্ধি পায় জলস্তর। এদিকে জেলার বিভিন্ন অঞ্চল বরাকের জলে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। বন্যায় ডুবেছে সবজির ক্ষেত, ঘর বাড়ি, অনেকেই অন্যত্র আশ্রয় নেওয়ার খবর পাওয়া যায়। এক হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বরাকে। নতুন মাসের প্রথম দিনেই একটি সুখবর, আজ অর্থাৎ এক জুন থেকে সারা দেশে এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। তেল বিপণন সংস্থাগুলি গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে। আজ থেকে উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রায় চব্বিশ টাকা কমেছে।
এর ফলে রেস্তোরাঁ, হোটেল, ধাবার মতো প্রতিষ্ঠানগুলি উপকৃত হবে, যারা তাদের দৈনন্দিন জীবনে এটি ব্যাপকভাবে ব্যবহার করেন। দাম কমার ফলে ব্যবসা পরিচালনার জন্য তাদের পরিচালন ব্যয় হ্রাস পাবে এবং এর ফলে গ্রাহকরা আরও ভালো পরিষেবা পেতে সক্ষম হবেন। তবে ঘরে ব্যবহৃত ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন করা হয়নি। এই নিয়ে টানা তৃতীয় মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হলো। এর আগে মে মাসে চোদ্দ টাকা দাম কমানো হয়েছিল এবং এপ্রিল মাসেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম একচল্লিশ টাকা কমানো হয়েছিল। কাছাড় জেলা প্রশাসক মৃদুল যাদব জাতীয় খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরো অর্থাৎ এনএফএসের অধীনে আসাম সরকারের বিশেষ অন্ন সেবা দিন সুষ্ঠু এবং সময়সীমাবদ্ধভাবে বাস্তবায়নের জন্য সকল অংশীদারদের প্রতি একটি দৃঢ় নির্দেশ জারি করেছেন। অসম সরকারের সর্বশেষ উদ্যোগ অনুসারে কাছাড় জুড়ে সমস্ত এনএফএসএ সুবিধাভোগী, যার মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা এবং অগ্রাধিকার গৃহস্থালী উভয় বিভাগ অন্তর্ভুক্ত রয়েছে, তারা জুন, জুলাই এবং আগস্ট মাসের জন্য বিনামূল্যে চাল পাওয়ার যোগ্য। এক জুন অর্থাৎ আজ থেকে আগামী বিশ জুন পর্যন্ত প্রতিটি এলাকার সংশ্লিষ্ট ন্যায্য মূল্যের দোকানে সম্পূর্ণ পরিমাণ একযোগে বিতরণ করা হবে। বিতরণ প্রক্রিয়া যাতে দক্ষ, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক থাকে তার জন্য নিশ্চিত করার জন্য কঠোর নির্দেশ জারি করা হয়েছে। গৌহাটির আঞ্চলিক আবহাওয়া বিভাগ শিলচরের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। গতকাল সন্ধ্যায় জারি করা এই সতর্কতা শহরের পূর্ববর্তী হলুদ সতর্কতাকে আবহাওয়া সতর্কতার সর্বোচ্চ স্তরে উন্নীত করেছে। অধিদপ্তর অনুযায়ী শিলচরে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রপাত এবং তীব্র বাতাসের সম্ভাবনা রয়েছে। তীব্র আবহাওয়া জীবন এবং সম্পত্তির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে তাৎক্ষণিক সতর্কতা জারি করা হয়েছে। কর্তৃপক্ষ বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া ঘরের ভিতরে থাকা এবং জলাবদ্ধ বা ঝড়প্রবণ এলাকায় ভ্রমণ এড়াতে অনুরোধ করা হয়েছে। বরাক উপত্যকা জুড়ে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। কাছাড় জেলার উত্তর কাটিগড়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মধ্যে একটি। আজ অর্থাৎ রবিবার বরাক নদীর জল একাধিক স্টেশনে বিপদসীমা অতিক্রম করেছে, যার ফলে ফেরি পরিষেবা বন্ধ করা হয়েছে এবং তীব্র বন্যার আশঙ্কা তৈরি হয়েছে।
জাতীয় সড়ক ছয়ে গেমন সেতু বন্ধ হওয়ার পর জরুরি বিকল্প হিসাবে চালু হওয়া সিদ্ধেশ্বর ঘাট ফেরি পরিষেবা গতকাল বিকেল চারটা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। কাটিগড়া এবং বদরপুরের মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে বাসিন্দাদের রেল সেতুর উপর নির্ভর করতে হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জলস্তর কমার পরেই আবার চলাচল শুরু হবে ফেরি। সরকারি কর্মচারীদের অবসরের বয়স নির্ধারণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট জানিয়েছে যে কোনো কর্মীর অবসরের বয়স বেছে নেওয়ার মৌলিক অধিকার নেই। এই ক্ষমতা রাজ্যের হাতেই ন্যস্ত এবং রাজ্যকে তা সংবিধানের চোদ্দ নম্বর ধারা অনুযায়ী যুক্তিসঙ্গতভাবে এবং সমতার ভিত্তিতে প্রয়োগ করতে হবে। এই পর্যবেক্ষণটি একটি মামলা চলাকালীন এসেছে, যেখানে একজন লোকোমোটর প্রতিবন্ধী ইলেকট্রিশিয়ানকে আটান্ন বছর বয়সে অবসর নিতে বাধ্য করা হয়েছিল, যেখানে দৃষ্টি প্রতিবন্ধী কর্মচারীদের ষাট বছর বয়স পর্যন্ত কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল। বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি কেবি বিশ্বনাথনের বেঞ্চ এই মামলাটি শুনেন। আদালত তার রায়ে বলেছে, অবসরের বয়স কত হবে সেই বিষয়ে কোনো কর্মীর মৌলিক অধিকার নেই। আজ অর্থাৎ এক জুন দু হাজার পঁচিশ থেকে দেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক নিয়মে পরিবর্তন এসেছে, যা সরাসরি প্রভাব ফেলতে পারে ব্যক্তিগত অর্থনৈতিক পরিকল্পনায়। Mutual fund, credit card, P F F D সুদের হার, আধার আপডেট এবং এলপিজি গ্যাসের দাম, সব মিলিয়ে এই মাসের শুরুতে একাধিক পরিবর্তনের সাক্ষী হয়েছেন সবাই। প্রথমত, Security and Exchange Board of India অথবা সেবি এক জুন অর্থাৎ আজ থেকে ওভারনাইট মিউচুয়াল ফান্ডের জন্য নতুন কাট অফ টাইম ঘোষণা করেছে। নতুন নিয়ম অনুযায়ী অফলাইন ট্রানজ্যাকশনের কাট অফ টাইম হবে বিকেল তিনটা এবং অনলাইন ট্রানজ্যাকশনের জন্য রাত সাতটা। এই সময়সীমার পরে করা বিনিয়োগগুলি পরবর্তী কর্মদিবসে প্রসেস হবে, যার ফলে প্রযোজ্য এনএভিয়ে প্রভাব পড়তে পারে। ভারতীয় সশস্ত্র বাহিনী অগ্নিপথ স্কিমে অধিক সংখ্যক যুবা ভর্তি হতে রাজ্য সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। শিলংয়ে থাকা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির আর্মি রিক্রুটিং জোন হেডকোয়ার্টারের ডেপুটি ডিরেক্টর জেনারেল দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে ভারতীয় সশস্ত্র বাহিনীতে অগ্নিপথ স্কিমে ভর্তি হতে অসম রাজ্যের যুবাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। এতে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে এই স্কিমে ভর্তির জন্য আসন সংখ্যা গত বছরের তুলনায় দ্বিগুণ করা হয়েছে এবং সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের অবিবাহিতা যুবারা যোগদান করতে পারবেন।
এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার থেকে অসমের অধিক সংখ্যক যুবাকে অগ্নিপথ স্কিমে ভারতীয় সশস্ত্র বাহিনীতে যোগদান করতে আহ্বান জানানো হয়েছে। বর্ষাকালকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হলো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকরী উদ্যোগ। জেলায়ুক্ত মৃদুল যাদব শনিবার একাধিক বন্যাপ্রবল এলাকার পরিকাঠামো এবং বন্যা প্রতিরোধমূলক ব্যবস্থার তদারকি করেন, যা জেলা প্রশাসনের জনসুরক্ষা ও দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। জলসম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকার কে জামান এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে জেলায়ুক্ত মৃদুল যাদব বরাক নদীর তীরবর্তী বাঁধ ও সংলগ্ন সংবেদনশীল অঞ্চলে যান। বেতুকান্দি, বেরেঙ্গা, নাথপাড়া এবং আশপাশের এলাকাগুলিতে নদী ভাঙ্গন ও জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিন ধরেই রয়েছে। ওইসব অঞ্চলের পরিকাঠামো এবং নদী তীর সংরক্ষণমূলক কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখেন তিনি। এবার শেষ খবর। পাহাড়ি ঢল আর টানা কয়েকদিনের প্রবল বর্ষণে আবারও বিপর্যস্ত হয়ে উঠছে পাথারকান্দির জনজীবন। বর্ষা আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও এভাবে টানা বৃষ্টি হতে থাকলে লঙ্গাই নদীর জলস্তর আরও বাড়ার আশঙ্কায় ভুগছেন মানুষ। এমন অবস্থার ফলে গোটা পাথারকান্দি জুড়েই যেন বন্যার পদধ্বনি স্পষ্টভাবে শোনা যাচ্ছে। এই কদিনের টানা বর্ষণের ফলে বিশেষ করে পাথারকান্দির চাঁদকিরা গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত বুবরিঘাট চা বাগানের বিস্তীর্ণ অঞ্চল ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগানের কোয়ার্টার লাইন, দূরবীন টিলা, Nachghar line, Khandapara, staff line, Tatipara এইসব এলাকায় প্রায় শতাধিক পরিবার বন্যার জলের নিচে আটকা পড়েছেন। অনেক ঘরের ভিতরেও ঢুকে পড়েছে জল। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।